একটা মেয়ের বিয়ের পর কিন্তু আপন জায়গাটা তার স্বামীর বাড়ি হয়ে থাকে, কিন্তু যে নিঃসন্দেহে বেড়ানোর জন্য কিন্তু নানার বাড়ি আর মায়ের বাড়ি সব থেকে আপন। এই তো একদিনের জন্য বেড়াতে এসেছি নানা বাড়িতে। অনেকদিন তো হলো নানা বাড়িতে আসা হয় না। একদিনের জন্য বেড়াতে এসেও যে পরিমাণ আনন্দ করেছি সেটা মনে হয় এক বছরেও পূরণ হবে না। আর নানা বাড়িতে এসে যদি নিজের সমবয়সী কোনো কাজিনকে না পাওয়া যায় তাহলে তো নানা বাড়ির কোনো আনন্দই নেই। আমার সমবয়সী কেউ ছিল না, কিন্তু আমার ছোট ছোট দুইটা কিন্তু মামাতো বোন ছিল। বয়সে অনেক ছোট হলেও আমার সাথে কিন্তু অনেক ফ্রেন্ডলি। আমি তো নানা বাড়িতে গেলে সবসময় ওরা আমার সাথেই থাকবে, যতক্ষণ আমি থাকবো না কেন ওরা আমার সাথে লেগেই থাকবে। আর ওদের সাথেও ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই যে আজকে একটু বিকেল টাইমে আমি সবার সাথে ঘুরতে এসেছি। আমি যখনই আমার মামা বাড়িতে আসি না কেন আমি কিন্তু মামাদের এই পুকুর চালার এদিকেই আসি। এই জায়গাটা তো আমার ভীষণ রকমের ভালো লাগে। আর এইবার এসে তো দেখি বিশাল বড় একটা মাচালি পেতে রেখেছে। এরপরে কিন্তু আমরা সবাই মিলে এই মাচালিতে বসে অনেক আনন্দ করতে থাকি। সব বোনেরা মিলে কিন্তু একসাথে হলে সত্যি আনন্দের কোনো শেষ থাকে না। কিন্তু যে আমি কিন্তু আমার আরো কাজিনদের অনেক মিস করছিলাম যারা আসতে পারেনি। আমাদের কিন্তু খালাতো বলেন মামাতো বলেন মিলে অনেকগুলো ভাই বোন। কোনোদিন যদি তেমন সুযোগ পেয়ে থাকি অবশ্যই কিন্তু সবাইকে দেখাবো আমি। এই তো এখানে কিছুক্ষণ বসে এত রৌদ্রের তাপমাত্রা ছিল, এরপরে আমরা সামনের দিকে চলে আসি। এসে দেখি যে কিছু কাশফুল এখানে হয়েছে। আমাকে তো কাশফুল বাগানে কেউ নিয়ে যেতে পারবে না। এখানে কিছু ছোবড়ার মতো কাশফুল হয়েছে, ভাবলাম যে এগুলো দিয়ে একটু মনের শখটা পূরণ করে নিই। এরপরে তো আমি আর আমার বোন মিলে কিছু কাশফুল ছিঁড়ে নিই। বাড়ির কাছে কাশফুল থাকতে এত দূরে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। অল্প কাশফুল হোক আর বেশি কাশফুল হোক, কাশফুল তো কাশফুল। এরপরে ভাবছিলাম যে আমরা একটু অন্য সাইডে যাব, কিন্তু এই রাস্তাটা এতটা বাজে ছিল আমি তো যেতেই পারছিলাম না। যেমন ছিল কাদা তেমন ছিল ঝোপড়া ঝাপড়ি। মাঠের রাস্তাগুলো কিন্তু বেশিরভাগই এমনই হয়ে থাকে। আর বিশেষ করে এখানে ধানের নল ছিল, যার কারণে আরো রাস্তাটার অবস্থা একদমই বাজে। সবাই তো উপরে উঠে এসেছে, কিন্তু আমি তো উঠে আসতে পারছিলাম না। আমি তো আসতে গিয়ে মাঝখানে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। এই জায়গাটা কিন্তু আমার কাছে সব থেকে বেশি পছন্দের, কিন্তু যে সূর্যটা একদম আমার মাথার কাছে থাকার কারণে কিন্তু আমাকে একদমই দেখা যাচ্ছে না। দেখা না গেলেও কিন্তু চারদিকে যে পরিমাণ বাতাস ছিল সবকিছু মিলে একদম ওয়েদারটা পারফেক্ট ছিল। এরপরে তো আমার মামাতো বোন আমাকে ওইখান থেকে নামিয়ে নিয়ে আসে আর বলে যে চলো আমরা কিছু ভিডিও করি। ভাইরে ভাই, একটা ভিডিও করতে যে যে পরিমাণ কষ্ট করতে হয়েছে, সারা ভিডিও করতে মনে হয় এত কষ্ট করতে হয়নি। আমি আর ও তো বারে বারে শুধু ট্রাই করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম, কিন্তু মনের মতো কিন্তু একবারও হচ্ছিল না। আমি ওকে এত পরিমাণ শিখিয়ে দিচ্ছিলাম, তারপরে ও বুঝতেই পারছিল না। ও একরকম বলে আবার আমি একরকম বলি, এই ভেবে তো আমাদের রাগই হয়ে যায়। পরে বলি যে যা ভিডিও আর করবো না। দুজন তো রাগ করে দুই প্রান্তে চলে যায়। বোনদের মধ্যেও রাগ করাটা কিন্তু আলাদা একটা মিষ্টির ব্যাপার আছে। যাই হোক, এরপরে রাগ অভিমান ফেলে রেখে আমরা কিন্তু আবারও ভিডিও করতে শুরু করে যাই।
এই একটা ভিডিও করার জন্য কিন্তু আমাদের এতটা কষ্ট করতে হয়েছে। যদিও আমি এই ভিডিওটা আগে রিলসে দিয়েছি, সবাই হয়তো বা দেখেছেনও। ভিডিওটা যেমন চেয়েছিলাম তেমনটা হয়নি, তারপরেও যেমনটা হয়েছে মোটামুটি ভালো, কিন্তু এর থেকে হয়তো বা আরেকটু ভালো হলে ভিডিওটা ভালো লাগতো। এরপরে তো বিকাল পড়ে যায় আর আমরা বাড়িতে চলে আসি। আর এসে দেখি যে আমার আপু সবজি কাটা শুরু করে দিয়েছে। আমার মামাদের জমিনের মাটি এতটা ভালো, যেখানে যাই লাগাক না কেন এত সুন্দর ফসল দেয়, যেটা বলা যায় না। আমার বোন তো একে একে অনেক রকমের সবজি নিয়ে গেছে। আমাদের নাকি বেশিরভাগই সবজি কিনে খেতে হয় না, আশেপাশে যেভাবে সেভাবে বুনে দিলেই নাকি হয়ে যায়। কিন্তু যে আমার বোনেদের বাড়িতে লাগালে কোনো কিছুই ঠিক হতে চায় না। এর জন্য যখনই আমার বোন নানা বাড়িতে আসবে না কেন টাটকা টাটকা কিছু শাকসবজি নিয়ে যাবে। আর এইদিকে এসে দেখি যে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই ফুলের নামগুলো যদিও আমি জানি না, কিন্তু যে দেখতে কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আর আজকে কিন্তু আমরা নানা বাড়ি থেকে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।